হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই নতুন ব্লগটাতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে যাবে, আর কমেন্ট করে বলে যেতে ভুলবে না কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো আজকে আমরা চলে এসেছি আমার ভাইয়ের বিয়ের শেষ পর্বে। হ্যাঁ বন্ধুরা, আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, লক্ষ্মীর আগমনও হয়েছে। আমি শুরু থেকে প্রতিটা ফাংশন তোমাদেরকে চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। আজকে হলো ওর চতুর্থ মঙ্গল। আজকের পর বিয়ের অনুষ্ঠান প্রায় শেষ, আর আমিও ফিরে আসব। তো আজকেই হবে ভাইয়ের বিয়ের শেষ ভিডিও, তারপর থেকে আমার ডেইলি ব্লগগুলোই আসবে। তো এখানে দেখো, সকাল সকাল উঠে আমরা কিছু রিচুয়ালস ছিল সেগুলো করে এখন ভাইকে আর বউকে আমরা ছাদে নিয়ে এসেছিলাম। ওখানে ওদেরকে এখন একটা স্নান করানো হবে, হলুদ মাখানো হবে, এইসব করিয়ে টরিয়ে তারপর সবাই মিলে ওদেরকে ঘরে নিয়ে যাওয়া হবে। আর তারপর আরও কিছু রিচুয়ালস আছে, ওদের বিয়ে হবে আজকে, আবার চতুর্থ মঙ্গলে আবার আমাদের বিয়ে হয়, সাত পাক হয়, সেটা হবে। তো একটা একটা করে সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আনন্দ উৎসবের মধ্যে দিয়ে কিভাবে যে দিনগুলো কেটেছে, আমি স্বপ্নের মতো সেই দিনগুলো কেটে গেছে, আমি নিজেও বুঝতে পারিনি। সকলের সঙ্গে অনেক বছর পরে দেখা হয়েছে। মানে এখানে দেখো সবাই মিলে আমরা ধামাইল দিচ্ছি, এটাকে বলে ধামাইল। আমাদের বিয়েতে এটা আমরা করি, আনন্দ মানে আনন্দটা প্রকাশ করার জন্য আমরা সবাই মিলে এইভাবে ধামাইল দিই। আর এখানে দেখো আমিও সামিল হয়ে গেছি। এই ভিডিওটা জানো আমার ছেলে করেছে, আমি ওর হাতে মোবাইলটা স্টে করে দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম বাবা তুই একটু ভিডিও কর, কারণ এখন আমি কাউকে পাচ্ছিলাম না ভিডিও করার মতো। আর আমি দেখো স্নান টান কিছু করিনি, বাট কারণ স্নান করা যাবে না, ওদেরকে আমরা হলুদ মাখাবো তো ওরাও তো আমাদেরকে ভরাবে না, তো সেই জন্য আমরা ওই ওই কন্ডিশনেই সবাই চলে এসেছি। আর দেখো আমার ছোটো কাকুও ধামাইল দিচ্ছে। সবাই মিলে আমরা এত আনন্দ করেছি না এই বিয়েতে, মানে বিয়েটা শেষ হওয়ার পর সত্যি সবার মন খারাপ হয়ে গেছে যে আনন্দ আনন্দের দিনগুলো এত জলদি কীভাবে শেষ হয়ে গেল। আর স্পেশালি আমার জন্য, আমার বিয়ের প্রায় দশ বছর হয়ে গেছে, আর তোমরা তো জানো আমার মা নেই, তো বাপের বাড়ি বলতে সেরকম একটা যাওয়া আসাও নেই। তো আমার মনে হয়েছে বিয়ের দশ বছর পর আমি বাপের বাড়ির আনন্দ পেয়েছি। সত্যি বলতে কি, আমাদের এই কাকু পিসি এরা সবাই যখন পাশে আশেপাশে থাকে না, নিজেকে খুব লাকি মনে হয়। এরা এত আদর করেছে ছোটোবেলা থেকে, এই আদরের বোধহয় কোনো তুলনাই হয় না। তো এখানে ভাইকে আর বউকে বসানো হয়েছে, আমরা ওর নাম দিয়েছি রাই, এখন থেকে আমি ওকে রাই বলেই সম্বোধন করব ভিডিওতে। তো রাইকে আর ভাইকে আমরা বসিয়েছি, সবাই মিলে হলুদ মাখানো হবে। আর এখানে জানো বড়রা হলুদ মাখিয়ে ওদেরকে তুলে দিয়েছে। তারপর আমি বললাম বাহ, আর আমরা এখানে স্নান টান না করে বসে আছি কিসের জন্য, আমরা কি এমনি? তারপর আবার ওদের বসিয়েছি। আর ওরা সত্যি এত ভালো না, আমাদের সবার আনন্দের কথা ভেবেই ঠান্ডার মধ্যে ওরা আবার বসেওছে। আর আমি না ভাইকে ইচ্ছে মতো হলুদ মাখিয়েছি। এই অনুভূতিগুলো, এই স্মৃতিগুলো সারা জীবন মানে সঙ্গে হয়ে থাকে আমাদের, মানে স্মৃতি। এই জন্যই বোধহয় বিয়েতে ভিডিও রেকর্ডিং করা বা ছবি তোলা বা রেকর্ড করা, বা আমরা এখন যারা ব্লগ বানাই ব্লগ করা, এই জন্যই বোধহয় এই জিনিসগুলো খুব জরুরি। কারণ এই স্মৃতিগুলোর কোনো তুলনা নেই। আমার তো মানে সারা জীবনের জন্য এই ভাইয়ের বিয়েটা আমার কাছে অনেক মূল্যবান হয়ে থাকবে সত্যি। আমি এত এত আমাদের ভাই বোন সবাই এসেছিল, কেউ কেউ আসতেও পারেনি, অনেকজন এসেও ছিল, জেঠি কাকি অনেকজন আসতে পারেননি, অনেকজন এসেছিলেন। সকলের সঙ্গে দেখা হয়েছে, হাসি হই হুল্লোড়। আর এখানেও আমার ছেলে আবার ভিডিও করছে, তো ওর কাছে মোবাইল দিয়ে আমি অপেক্ষা করছিলাম বড়দের শেষ হলে তারপর আমরা অ্যাটাক করবো ওদের। আর ওখানে আমার পিসি সব নিয়ম বলে দিচ্ছেন, উনি না একটা নিয়মও ছাড়তে রাজি না, সব কিছু একেবারে নিয়ম মাফিক করতে হবে। আর আমি না শীতের দিন থাকায় বিয়েটা আমি আরও ভালোভাবে এনজয় করতে পেরেছি, কারণ গরম দিনে আমি আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমি আগেই বলছিলাম যে শীতের দিন হলে আমার জন্য খুব ভালো, আমি গরম একেবারেই সহ্য করতে পারি না। তো গরম দিনে আমি ঘেমে নিয়ে অস্থির হয়ে যাই, তো শীতের দিনটা আমার জন্য খুবই ভালো হয়েছে। আর ভাই বলছিল হ্যাঁ তোমার জন্য ভালো, আর আমার কি অবস্থা, ঠান্ডায় সব আমি শেষ, বারবার আমাকে স্নান করানো হচ্ছে। সেখানে পিসিমণি সব নিয়ম বলে দিচ্ছে। আর এখানে সবাই মিলে আমরা অপেক্ষা করছি ওদেরকে হলুদ মাখাবো বড়দের শেষ হয়ে গেলে। আর আমার না যখন আজকে আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম এই ভিডিওগুলোতে, তখন আমার একটাই কথা মনে হচ্ছিল, আমার মনে হচ্ছিল আমি ওখানেই আছি, আমি বোধহয় ওদের সঙ্গে ওই জায়গাতেই আছি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার মনে হচ্ছিল সেই দিনগুলো কিভাবে যেন ঝড়ের গতিতে চলে গেল। এই দেখো আমি ওদেরকে ধমক দিয়ে আবার বসিয়েছি, না না এসব হবে না, আমি ধমক দিয়ে আবার বসিয়েছি যে না আমরাও দেব। এই দেখো আমি আর আমার বোন তুলি, আমরা সবাই মিলে ঠিক মতো ওদেরকে মাখাচ্ছি। দেখো আমি আমার ভাইকে কিভাবে মাখাচ্ছি। আর ও তো ভালো না, এত সুইট, ও একদমই খারাপ পায় না এই জিনিসগুলো। কেউ কেউ আছে সেন্টিমেন্টাল হয়ে যায় বা ছোটো ছোটো কথায় রাগ করে, তাদের সঙ্গে মজা করতেও ভয় লাগে, কিন্তু আমাদের ফ্যামিলি এরকম না। আমার এই ভাই বলো কাকু বলো সবাই বলো, আর রাইটাও হয়েছে একেবারে আমাদের ফ্যামিলির সঙ্গে মানানসই। দেখেছো সবসময় মুখে হাসি লেগে আছে। আর আমরা সব বোনরা মিলে আনন্দ করবো, এটার জন্য ভাই আবার বসেছে আর বলছে ও দাও দাও ইচ্ছে মতো দাও, তোমাদেরই দিন, আর কদিন বা মাখাবে, আজকেই তো শেষ। মানে এই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে যে কেউ কেউ আছে হুট করে হুটহাট করে সেন্টিমেন্টাল হয়ে যায় বা সামান্য একটা বিষয়কে নিয়ে মন খারাপ করে বা মনে আঘাত লেগে যায়, এরকম ধরনের কোনো কথাও বলে ফেলে। তো এই এইসব কিছু আমাদের এখানে নেই। আমরা যা পেরেছি করেছি, যা এসেছে বলেছি, যা মনে এসেছে করেছি। আর এখানে দেখো রাইয়ের ভাই এসেছিল ওর সঙ্গে, ও রাইয়ের ভাইকেও আমরা ইচ্ছে মতো হলুদ মাখিয়ে দিয়েছি। যা, তুমি কেন বাঁচবে, তুমি বউয়ের ভাই বলে কি তোমাকে ছেড়ে দেবো আমরা? না, ছাড়াছাড়ি তো একেবারেই হবে না। আর এখানে আমি হলুদ হাতে নিয়ে বেশ অপেক্ষা করছিলাম আর কাকে অ্যাটাক করা যায়। আর ভাই বলছিল, ভাইয়ের, ও হলো ভাইয়ের বন্ধু, ও ভাইকে ইচ্ছে মতো মাখিয়েছে হলুদ। আর এই জিনিসগুলো এত এনজয় করে দেখো, ও ভাইয়ের পিঠে গামছা তুলে ঠিক মতো ঘষে মেজে মানে হলুদ লাগিয়ে দিচ্ছিল। আর ভাই বলছে আমি কালো, তোমরা আমাকে হলুদ বানিয়ে দিচ্ছ, এগুলো স্নান করলেও ছোটে না। সত্যি আমি ভয়েস দিচ্ছিলাম আর আমার হাসি পাচ্ছিল। ওই মুহূর্তগুলো যে আমরা কিভাবে কিভাবে এনজয় করেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। আর তখন আমাদের বৌদিরাদের বৌদিরা সেখানে ছিল না, বৌদিরা অনেকে আসতে পারেনি, তো সেইগুলো মুহূর্তগুলো অনেক মিস করছিলাম আমরা। এই যে এই কাজগুলো অ্যাকচুয়ালি বৌদি আর বোনের জামাইদের করতে হয়, কিন্তু আমার বড় তখন সেখানে ছিল না, বোনের জামাইরা মিসিং, বৌদিরা মিসিং, তাই আমরা বোনরাই করে নিয়েছিলাম। তো দেখো ওদেরকে স্নান টান করিয়ে এবার সাজিয়ে নিয়ে আসা হয়েছে বিয়েতে। এখানে চতুর্থ মঙ্গলে সাত পাক হবে। এখানেও আমাদের অনেক রীতিনীতি আছে। এই পুরো সেট সেট আপটা আমার পিসিমণি করেছে। পিসিমণির সব নিয়ম খুব ভালোভাবে জানা। ঠাকুরমশাই মন্ত্র পড়বেন এখন, আর এখন আবার রীতিনীতি মেনে সাত পাক হবে। আর আমার মনে হচ্ছে এই রাই রাই এত সুন্দর করে সেজে এসেছে না, আমার বোন তুলি ওকে সাজিয়ে দিয়েছে, আমরা আদর করে ওকে তুলা ডাকি। আর আমার তখন মনে হয়েছিল আমার চতুর্থ মঙ্গলের দিন যা তা অবস্থা হয়েছিল আমার, মানে ঠাকুরমশাই বারবার ডাকছিলেন আর আমি না একেবারে সাজতে পারিনি। আমি জাস্ট শাড়িটা কোনোভাবে জড়িয়ে মন খারাপ করে চলে গিয়েছিলাম। এই জন্য আমার চতুর্থ মঙ্গলের কোনো ভিডিও ফুটেজও নেই, কারণ আছে মানে সেরকমভাবে নেই, কারণ আমি সাজতে পারিনি, তো আমি খুব রাগ করেছিলাম। একটু তো সাজার সময় দিতে হবে। আর এখানে দেখো ফুলের খুবই শর্টেজ, এখানে আমরা ফুল আসলে আনতে ভুলে গেছি, তো আমরা করেছি কাগজের ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আমরা ফুল বানিয়ে নিয়েছি আর ওগুলোই ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এই বিয়ে হয়ে যাওয়ার পর এখানে আরও কিছু রিচুয়ালস আছে, ওদেরকে বসিয়ে আরও কিছু রিচুয়ালস করা হবে, সেগুলো আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এটাই ভাইয়ের বিয়ের আমার last vlog, তো ব্লগটা তোমরা অবশ্যই শেষ অবধি দেখবে। এরপরে আর ভাইয়ের বিয়ের কোনো ব্লগ আসবে না, আমার ডেইলি ব্লগগুলো আসবে। আর যারা যারা তোমরা আমার ভাইয়ের বিয়েতে আসতে পারোনি, স্পেশালি আমাদের ফ্যামিলি মেম্বাররা, তাদের জন্য আমি এই ব্লগগুলো আরও বিশেষভাবে বানিয়েছি।
তো তোমরা অবশ্যই ব্লগগুলো দেখবে, কারণ ভাইয়ের বিয়েতে তোমরা ছিলে না, তো তোমাদের জন্য এটা একটা স্মৃতি রয়ে গেছে, তাই আমি ব্লগগুলো তোমাদের জন্য ডেডিকেট করলাম। আর এখানে দেখো আমরা বসে গেছি পাশা খেলায়। এটা আমাদের বিয়ের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট। এখানে কি হয় বলো তো, যে বর থাকে তাকে ওইটা ওই কড়ির ঢাকনাটা দূরে ফেলতে হয়, মানে বউকে গিয়ে আনতে হবে। তো ও কিছুতেই দূরে ফেলবে না, রাইয়ের কষ্ট হয়ে যাবে। তা আমরাও মানার পাত্রী নই, আমরাও দুই বোন মিলে ওকে তুলে জুড়ে ঝাপটে দূরে করে নিয়ে ফেলছিলাম। আর ও বলছিল, সবাই বলছিল যে এই তুই বউকে ভালোবাসিস, এই যে বউয়ের কষ্ট হবে বুঝতে পারছিস না। আর ভাই বলছে আমি আমার নিজের কন্ট্রোলে নেই ভাই, আমাকে শূন্যে তুলে নিয়ে ফেলা হচ্ছে। আর এই যে আমার পাশে আমার বোনটা বসে আছে, ও ও আমার আপন কাকাতো বোন। তো এই দেখো ও কিছুতেই হার মানার পাত্রী নেই। আর এখানে কিছু চিটিংও হচ্ছিল, কিন্তু আমরাও ঠিক করে রেখেছিলাম যেভাবেই হোক ভাইকে তো জিতাতেই হবে, আমাদের ভাই হেরে যাবে এটা কখনোই হতে পারে না। আর এখানে পিসিমণি, ছোটো কাকু সবাই বলছিলেন ইস আমাদের বউয়ের কষ্ট হচ্ছে, তোমরা কেন এরকম করছো। আমরা বলছি না না না, কোনোভাবেই হবে না, আমরা হতে দেব না, ভাইকে জিততেই হবে। এই খেলাটা না খুব মজার, খুবই মজার। এখানে অনেক কিছু কথাবার্তা হচ্ছিল, আমি ভয়েসগুলো দিতে পারলাম না কারণ প্রচণ্ড চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, বাজনা বাজছিল, তোমরা কিছুই শুনতে পাবে না, তো এই জন্য আমি ভয়েস দিয়েই দিলাম। অরিজিনাল ভয়েসটা যদি শুনতে পেতে না তাহলে তোমরা বুঝতে পারতে আমরা কি পরিমাণ মজা আনন্দ করেছি তখন। আর এখানে ভাই হাবার মতো চেয়ে আছে, ভাই বুঝতে পারছে না কি হচ্ছে ওর সঙ্গে। কেউ বলছে বউকে সাপোর্ট করো, আর কেউ বলছে নিজেকে সাপোর্ট করো। আবার আমরা বোনেরা ওকে জোরে ঝাপটে ধরে সব কিছু করাচ্ছি, আর ও বেচারা নিজের কন্ট্রোলে নেই, ও বলছে আমি নিজের কন্ট্রোলে নেই, আমি কিছু করতে পারবো না। আর ওদিকে রাইও হাসছিল, ও খুব এনজয় করছিল এই জিনিসগুলো। রাইয়ের সাপোর্টে ছিল পিসিমণি আর তুলা, আর ভাইয়ের সাপোর্টে ছিলাম আমি আর দি। আর কিছু কিছু লোক ব্যাকগ্রাউন্ড থেকেও সাপোর্ট করছিল, সে যাই হোক, কিন্তু শেষ অবধি জিতেছিল কড়ির খেলাটায় আমার ভাই। তো এখানে লাস্টে খেলার লাস্টে আরেকটা জিনিসও হয়, কড়ির উপরে হাত দিয়ে একটা কমিটমেন্ট করতে হয়, রাই যেটা চাইবে সেটা ভাইকে এগ্রি করতে হবে যে আমি এটা তোমাকে দেব। তো এখানে কড়ি খেলাটা যখন হয়ে যাবে তখনই আমি বলবো রাই কি চাইলো আর ভাই কি কমিটমেন্ট দিল, এখন আমি সেটা বলবো না। আর এখানে আমার বর মিসিং, এই জায়গায় বোনের জামাইরা থাকলে বেশ ভালো হয়। দির বর ছিল সেখানে, কিন্তু ও কিছু করেনি, ও চুপচাপ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে খুবই মজা করে এই কাজগুলো করছিলাম। এখানে পিসিমণি নিয়ম বলে দিচ্ছে কি হবে, কড়ি যেন আওয়াজ না করে সেইভাবে কড়ি হাতে নিতে হবে। তো এখানে আমরা দেখো সব <laughs> ভাই বলছে আমার কোনো দোষ নেই, হাত থেকে পড়ে গেছে, আমি কিছু করিনি। আমরা বলছিলাম তুই কেন এত কাছে ফেললি? আমরা লিটারেলি যখন ভাইকে মেরেই দেবো এই কন্ডিশন, আর ভাই বলছে আমি কি করবো, আমাকে শূন্যে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে, আমার আমার কন্ট্রোলে নেই কিছু। তো যাই হোক, রাই অবশ্য খুব স্পোর্টিংলি স্পিরিট নিয়ে খেলেছে খেলাটা, আর ও একদমই মন খারাপ করেনি, ও জানে এটা একটা খেলা। আর আমরাও চাই রাই জিতুক বা ভাই জিতুক, একই ব্যাপার। ও রাইও এখন আমাদের ঘরের, কিন্তু তবু আমরা ভাইকে সাপোর্ট করছিলাম যে না ভাই জিতুক, কারণ রাইকে সাপোর্ট করছিল তুলা আর পিসিমণি। আর পিসিমণি আমাদের খুব ঝানু প্লেয়ার, তো পিসিমণি ওদিকে ছিল, তো আমরা একটু ভয় পাচ্ছিলাম যে পিসিমণি কিছু না কিছু চিটিং করে তো জিতিয়ে দেবে রাইকে, কিন্তু আমরা দুই বোন মিলে সেটা হতে দেইনি। আর দেখতে পাচ্ছ আমরা ভাইকে কিভাবে শূন্যে তুলে নিয়ে নিয়ে যাচ্ছি। ভাই লাস্টে বলছিল তোমরা কোন চাক্কির আটা খাও আমার বোনেরা, প্লিজ আমাকে বলো। এখানে পিসিমণি উঠে চলে এসেছে চিটিং করার জন্য, কিন্তু আমরা করতে দেইনি যে না হবে না, চিটিং করা চলবে না। আর ওদিকে ছোটো কাকুও বলছিল যে আমার মামনির এত কষ্ট হচ্ছে, কেন তোমরা এরকম করছো, আমার ভীষণ কষ্ট লাগছে, এইসব কথা পিসি ছোটো কাকুও বলছিল। আমরা বলছিলাম না আজকে কষ্ট লাগলে হবে না। এখানে তুলা চাইছিল একটু চিটিং করতে, আমরা বলছি না কোনো চিটিং হবে না, যার ব্যাপার তারই করতে হবে। তো কমিটমেন্টটা হয়েছিল এটাই, কড়ির মধ্যে হাত রেখে রাই বলেছিল ওকে আইফোনের লেটেস্ট মডেলটা কিনে দিতে হবে, আর ভাইও সেটাকে এগ্রি করেছিল। তো রাই তুমি কিন্তু এটা খবর নেবে। আর এখানে দেখো আমার সব ভাইরা, তারপরে বোনেরা, রাইয়ের ভাই সবাই মিলে আমরা জমিয়ে ধামাইল দিয়েছিলাম। আর এখানে আমার জিজুও আছে। পুরো ব্লগে আমার এই প্রথমবার দেখছো। আর দেখেছো ছোটো কাকু কি আনন্দ করছে নতুন বউকে নিয়ে। ছোটো কাকু না ছোটো থেকে আমাদের সব বোনেদেরকে মা মা বলেই ডাকে, আর এখন বৌমাকে পেয়ে ওকেও মামনি বলে ডাকে। এই আদরের ডাকগুলো না সত্যি জীবনে খুব দরকার, খুব দরকার। জীবনে টাকা পয়সা অনেক, সব টাকা পয়সা সবার কাছে আছে, I think সবার কাছে আছে, একটা ভিখিরির কাছেও আছে, কারোর কাছে কম কারোর কাছে বেশি, কিন্তু যার কাছে ফ্যামিলি আছে, যার কাছে নিজের লোকরা আছে, তারা সত্যি ভীষণ লাকি। এর থেকে লাকি আর কিছু মানে কেউ নেই। যাদের কাছে ফ্যামিলি আছে তারা সত্যি ভীষণ লাকি। আর আমি নিজেকে এখানে খুবই লাকি মানে ফিল করছিলাম, নিজেকে খুব ভালো লাগছিল ওই পরিবেশে পেয়ে। মাকে মিস করছিলাম ভীষণ পরিমাণে। মা এই অনুষ্ঠানগুলো খুব ভালোবাসতো, যে কোনো বিয়ে বাড়িতে মা থাকলে মা একটা সাইড পুরো ধরে রাখতো, মানে মা খুব ভালো সব কিছু করতে পারতো, সন্দেশ বানানো টানানো থেকে মাকে অনেক দায়িত্ব দেওয়া হতো, মা সব কিছু করতো। তো মাকে খুব মিস করছিলাম, কিন্তু আনন্দও হচ্ছিল ভীষণ পরিমাণে। আর সবাই সঙ্গে এই মুহূর্তগুলো, এই দিনগুলো যে কিভাবে ঝড়ের গতিতে কেটে গেছে আমি বুঝতেও পারিনি। আর এত আনন্দ, এত হই হুল্লোড়, জানি না কবে আবার জীবনে এই দিনগুলো ফিরে আসবে। আর রাইও খুব খুশি হয়েছে আমাদের ফ্যামিলিতে এসে। রাইও বলছিল এখানে সবাই বন্ধুর মতো, সবাই আমাকে এত আদর করছে। আর ভাইকেও আমরা ধামাইলে সামিল করে দিয়েছি। এই ধামাইলটা হলো আমাদের বিয়ে বাড়ির লাস্ট ধামাইল, তো এই জন্য আমরা সবাই এই ধামাইলে সামিল হয়ে গেছিলাম। আর এখানে আমরা সবাই বলছিলাম যে এই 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 সিজনের মতো এই বিয়ে বাড়ির এটা লাস্ট ধামাইল হবে, আর তো কোনো ধামাইল নেই, তো এটা আমরা জমিয়ে দিয়েছিলাম। বাজনাও বাজছিল খুব সুন্দর। তো বিয়ের অনুষ্ঠান প্রায় শেষ। এটা পরের দিন হস্তগ্রহণ হচ্ছিল। এটা নিয়মের যে বউকে রান্না করতে হয় সেটা নিয়ম রক্ষাটা করানো হচ্ছিল, পিসিমণি করাচ্ছিল। আর ভাই ওদিক দিয়ে উকি মারছিল। তো <laughs> পিসিমণি বলছিল তরকারির মধ্যে পড়ে যাবে নাকি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, একটা লাইক দিয়ে যাবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে ফলো করবে। আর রাই কিন্তু এখানে রান্না করেনি, এসব চিটিং হচ্ছে, রাই শুধু খুন্তি নাড়িয়েছে। আর ভাই বলছে উফ আজকে দারুণ হবে, কিন্তু এটা মা অন্নপূর্ণার আশীর্বাদই বলতে পারো, বা রাইয়ের হাতের গুণ। ওই দিন মাছ তরকারিটা অপূর্ব হয়েছিল। সবাই ভালো থেকো, ভিডিওটা কেমন লাগলো বলবে। Bye bye.